আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। কারণ জীবনে দুঃখ দারিদ্রতা কাকে বলে আমি জানতাম না। এই জন্য আমার মা বলছিলেন যে একটা দিনের জন্য যদি তুই দুঃখ দারিদ্রতা বুঝতি, তাহলে তুই অনেক কিছু বুঝতে পারতি। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে একদিন এক লক্ষ তিরিশ হাজার টাকা কামানো, এটা চারটিখানি কথা না। কই আমাকে তো টাকায় বাইন্ধা রাখতে পারলো না। সত্য কোথায়? মুসলমানদের মধ্যে একজনই তো নোবেল প্রাইজ পাইছিল বিজ্ঞানে। Only one person has endowed by the Nobel Prize, and his name is Honorable Abdul Salam, the citizen of Pakistan. But as ill luck would have it, he was another firqa. কই সে তো সম্মান পায় নাই, শুধু ধর্মের জন্য, ফেরকার জন্য। খাজা গরিব নওয়াজ একটা কথা বলছিলেন, अगर मैं रिंद खराबाती न बनूं तो सैयद मेरा नाम नहीं है। আমার কামেল গুরুর, আমার গুরুর শরীয়ত আমি যদি পালন না করে থাকি, সাংঘাতিক কথার মধ্যে প্যাঁচ আছে। আমার গুরু, তোমার গুরু আমি, তুমি আমার কতটুকু অনুসরণ করলা সেটাই হল বড়।
রিঙ্কু, চিন্তা করো তো ভালোবাসা কাকে বলে। লিজা লন্ডনে থাকে, ওর স্বামী ব্যারিস্টার, ও হাইলি এডুকেটেড এবং পড়তেছে। সালাউদ্দিন সে কি করে এখানে এসে সাধনাটা করল চিন্তা করো। আরেকজনের দেড় বছর সাধনা করছে, আমি পয়সা জানি সে সাধনা করে নাই, সে সার্টিফিকেটের জন্য বসছে। আমি কি বলবো, আমি কাকে কি বলবো? আমি তাকে বললাম ইনকানারটা পড়তো, সাধনা দেড় বছর করছো, আমি জানি না। আমি অনুফিকাটা পড়তো, কই তো জানি না। আমার সাধনা কি করছো? খাইছি আর রাত্রে আপনার ধ্যান করে শুয়ে রয়েছি। আমি এই শরীয়ত তোরে দিছে কে? তোর রিং দিছে? রিং দিয়ে অর্থ আমি তোর মুর্শিদ দিছে। তুই নিজে বানিয়ে লইছ। তোমার শয়তান যখন সাধনা করবি, শয়তান তখন এক হাজার গুণ বা তার চেয়ে বেশি ভয়ঙ্কর হয়ে দাঁড়ায় যে তোরা সাধনা করবার দিব না। পদে পদে শয়তান ওইটাই কথা, কি করবা?